সমাধানের একটাই রাস্তা দেখাবো। আমি প্রথম সারিতে আছি, আসুন কৃষক বন্ধুদের মধ্যে দিল্লি যাত্রা শুরু করি। কৃষক বন্ধুরা তো আমাদের দেখিয়েছে, দিল্লি যাত্রা শুরু করি। সেটিং মাফিক বলবে আমাদেরকে এক দেড়শো জনকে আপনি কি একশো জনকে আপনারা ওই কি বলে খারিজ করে দেন, আমরা খারিজ হয়ে যাব, আসবো না, সাসপেন্ড সাসপেন্ড করে দেন, আসবো না, বিলটা পাস করে এলাম। করি এই মানুষটা একটা মূর্খ অশিক্ষিত মানুষ, এই মানুষ এটা একটা ফেমাস হওয়া তাদের ষড়যন্ত্র শুধু।
ভাইজান, আমরা দেখছিলাম গত পরশুদিন একটা সোশ্যাল মিডিয়া বক্তব্য খুব ভাইরাল হয়েছে। পুরনো সিপিএম এর একটা নেতা তন্ময়, তিনি বলছেন যে প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি দেশ এবং সারা পৃথিবীকে শাসন করেছে এক হাতে তরোয়াল এবং এক হাতে তিনি হাদিস নিয়ে, কি বলবেন?
দেখুন, সর্বপ্রথম কথা হচ্ছে এটা একটা স্টাইল শুরু হয়েছে ফেমাস হওয়ার জন্যে। আমি দেখছি দীর্ঘদিন কিছু মানুষ যখন কোনো জায়গায় আর পারে না, তখন হজরত প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বন্ধে মানে যেগুলো কোনো সভ্য বা শিক্ষিত মানুষের বক্তব্য না, এরকম কিছু কুরুচিকর বক্তব্য তারা দিচ্ছে। এটা একটা ফেমাস হওয়া তাদের ষড়যন্ত্র শুধুমাত্র। এর পাশাপাশি এটাও পুরো দেশ জুড়ে যেভাবে হজরত প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে নিউ জেনারেশন, নতুন করে যুব সমাজ পুরো পৃথিবী জুড়ে আবার ওনার ওপরে যে ইমান আনছে বলতে পারি, যেটা আমাদের ভাষায় ভক্তি ভালোবাসা যেভাবে বাড়ছে, এটাও একটা এই সকল মানুষদের জন্য একটা মানে মানে মিথ ভাবে বলে যাতে করে দমন করা যায়, এটা একটা ষড়যন্ত্র। হ্যাঁ, আমিও দেখছিলাম, দেখে আমি ভাবলাম যে এই লোকটা কিছুদিন আগে একটা নারী কেলেঙ্কারিতে হই হই শুনছিলাম, আর আশ্চর্যের বিষয় এই সব লোকেরাই শুধু আমার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বলে, যারা হয় মাতাল হয়, না হয় নারী কেলেঙ্কারি আছে, না হয় দুর্নীতির সঙ্গে জড়িয়ে আছে। এক কথায় বলতে পারি চরিত্রহীন ক্যারেক্টার ব্যক্তিগুলোই এরকম একটা মহান ব্যক্তির সামনে সবসময় এরম কথা বলে আসছে। এটাই ইতিহাসে আরও আগেও যারা বলেছে, খেয়াল করে দেখেছি কিছু না কিছু জটিল কেসে তারা জড়িয়ে আছে। আজকে এটা অত্যন্ত দুঃখজনক। ওই ব্যক্তিত্ব সিপিএমের সঙ্গে একটা সম্পর্ক আছে।
এখন তাকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে।
সাসপেন্ড আলাদা জিনিস আর দল থেকে বাদ দিয়ে আলাদা। সাসপেন্ড তো আবার কালকে নিতে পারে। এমনি তো সিপিএমের অবস্থা, ধরুন সেই একটা কথা বলেছিল মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, সেটাতে গেলে একটা ঝাড় খেয়েছিল, খেয়ে একটা বিরাট বড় ক্ষতি হয়েছে। তো এরকম একটা দুটো লোক থাকবে দলে যারা এমন কিছু কথা বলবে, তার জন্য পুরো দলের ক্ষতি হবে যদি দল তার স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার না করে। দলের উচিত হবে, সিপিএম তো বলে আমরা নাকি খুব সেকুলার দল, কোনো ধর্ম ওপরে আঘাত দিই না, ধর্মনিরপেক্ষ দল, তাহলে একটা ধর্মীয় ভাবাবেগে আঘাত দিচ্ছে এই কথাটা, অতএব ইমিডিয়েটলি ওকে দল থেকে বাদ দেওয়া দরকার। এবার ওরা কী করবে না করবে জানি না, তবে আমি মনে করি এই মানুষটা একটা মূর্খ অশিক্ষিত মানুষ, এই মানুষটার উচিত আরো পড়া, পড়ে শুনে কথা বলা দরকার। যেমন অনেক মহামনীষী আছে যাদের সম্বন্ধে আমাদের ঠিকভাবে পড়াশোনা নাই, কিন্তু তাদের বিষয়ে আমরা কথা বলি না, পক্ষে বিপক্ষে কোনো কথা বলি না, কেন আমার জানা নেই। তো এই মূর্খ লোকটা এ তো জানা নাই, এর উচিত জানা দরকার। এবং আমি আপনাদের মাধ্যমে চ্যালেঞ্জ দিচ্ছি যে হযরত প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাতে তরোয়াল আর এক হাতে কি হাদিস, হ্যাঁ ওই মূর্খ যেটা বলেছে। তবে আমি মনে করি এটা শিক্ষার অভাব। ওনার জীবনে একটা ইতিহাস বা একটা ছোট্ট ক্লিপ দেখাতে পারবে না যে উনি কখনো একটা সাধারণ পিপিলিকার উপরও কোনোদিন কষ্ট দিয়েছে বা জুলুম করেছে। যদি বলেন তাহলে এত বড় বড় লড়াই, এই লড়াইগুলো কি লড়াই মানতে হবে? ধরুন আমার ওপরে কেউ হামলা করতে আসছে, আমাকে তো যান বাঁচাবার জন্য ডিফেন্স করতে হবে। ধরুন পাকিস্তান ভারতের উপরে হামলা করছে, তা ভারতকে তো ডিফেন্সের জন্য নামতে হবে। তো এই রকম ধরনের যখন সন্ত্রাসরা হযরত প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সঙ্গীদের উপরে জানলেওয়া হামলা করেছে, তখন তেনারা ডিফেন্স করেছে। এই ডিফেন্সটাকে করাটা এটা হচ্ছে একদিক দিয়ে বলতে পারি সর্বধর্মের মধ্যেও আছে এবং মনুষ্যত্ব এটা। আর এটা হযরত প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তেনার অনুসারীদেরকে শিখিয়েছে যে তোমরা ডিফেন্স করতে পারো, কারোর উপর জুলুম করো না। তো অ্যাকচুয়ালি এদের বিষয়ে কথা বলা মানে কি, এরা হাইলাইট হওয়ার জন্যে হযরত প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইসব কথাগুলো বলে যাতে একটা চর্চার আলোয় আসে। কেন এমনি তো ওদের পুরো মানুষ ভুলে গেছে, ওদেরকে মানুষ গুরুত্বই আর দেয় না। তবে এটা খুবই দুঃখজনক। আমার মনে হয় রাজ্য সরকার বা এই রকমভাবে একটা একটা করে যে বারবার দেশে বা রাজ্যে এইসব কথা উঠছে, একটা আইন হওয়া দরকার দেশ বা রাজ্যে। কোনো ধর্ম বা ধর্মগুরুদের সামনে কোনো রকম এরকম অশিক্ষিতমূলক কথা বললে তার সঙ্গে সঙ্গে একটা আইনের দ্বারস্থ, তাকে আইনের অধীনস্থ আনা দরকার, না এতে দেশের ভৌগোলিক পরিস্থিতি নষ্ট হবে। এবং আমি মনে করি আগামী দিন এ যদি ক্ষমা না চায় তাহলে এর বিরুদ্ধে বৃহত্তম আন্দোলন দরকার। কিন্তু আন্দোলন হোক, এটা আবার ও চাইছে, ও চাইছে যে আমার বিরুদ্ধে আন্দোলন হোক, আমি এটা হাইলাইট আছি প্রচারের। এটা আমি আমার ক্ষুদ্র জ্ঞানেই মনে করি। এই ধরনের কথাবার্তা বলা মানে একটা এই যে প্রবাদ বাক্য আছে না, একটা নিরেট মূর্খ বা আকাট মূর্খ, আকাট মূর্খের কথা ছাড়া আর কিছু না।
এই ওয়াকফ
কুম্ভ মেলা কুম্ভ মেলা থেকে আওয়াজ উঠেছে যে হিন্দু রাষ্ট্র করতে হবে। এই যে আমাদের দেশের যে সেকুলার, বাবা সাহেব আম্বেদকরের যে সেকুলার শব্দটিকে বাদ দিতে হবে, বাদ দিয়ে হিন্দু রাষ্ট্র করতে হবে। কুম্ভ মেলায় প্রচুর মানুষ এসেছিল, সেই জায়গা থেকে আওয়াজ তুলে যে দুই ফেব্রুয়ারিতে তারা এই হিন্দু রাষ্ট্র করার শপথ নিয়ে ঘোষণা করবে। কি বলবেন?
দেখুন, এটা তো শুধু কুম্ভ মেলা থেকে নয়, এটা তো দীর্ঘদিন বিজেপি আসার পরেই দেখছি। বিজেপির আগে এরম ছিল না, বিজেপি আসার পর থেকে দেখছি ব্যাপকভাবে একটা মানুষ প্রকাশ্য সংবিধান বিরোধী কাজ করছে। আর আপনি কি কুম্ভ মেলার কথা বলবেন, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী সে সে নিজে বাবা সাহেব আম্বেদকর সম্বন্ধে একটা কুরুচিকর মন্তব্য করছে। তাহলে এখানে কি আমাদের বুঝতে বাকি আছে যে দেশটা আমাদের একটা ভুল হাতে চলে গেছে? অতএব এই জায়গায় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যারা দেশের কল্যাণ চায়, দেশের সার্বভৌমত্ব ভালো থাকুক, তাদের উচিত এই সকল বিষয়গুলোর ব্যাপারে আইনত ব্যবস্থা নেওয়া। কিন্তু আইনকে যারা পরিচালনা করছে তারাই যদি চায় যে সংবিধান শেষ হয়ে যাক, তাহলে সেখানে বৃহত্তম আন্দোলন ছাড়া আর কি করা যেতে পারে? আমার মনে হয় আন্দোলনটা সর্বধর্মের মানুষ এক হয়ে আর আন্দোলন করা দরকার।
বাবরি মসজিদ নিয়ে অনেক বিতর্ক থাকলে কোর্টের রায় সেই বিতর্ক আপাতত নিস্তার করা গেছে। মানুষ ভেবেছিল, হিন্দু মুসলিম সবাই ভেবেছিল যে যাক একটা ঝামেলা থেকে মুক্ত হয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই ঝামেলা কিন্তু মুক্ত হয়নি। সাম বলে একটি মসজিদে খনন করতে গিয়েছে, সেই জায়গায় মন্দির ছিল কিনা, আজমির শরীফ দরগা খাজা খাজা মঈনুদ্দিন সিদ্দিকীর আজমির শরীফ, সেই আজমির শরীফও একজন ব্যক্তি মামলা করেছেন যেটা আগে একটা মন্দির ছিল। কি বলবেন?
দেখুন, আমি আপনার কথাকে একটু কাটছি। অনেকে ভেবেছিল বাবরি মসজিদটা রাম মন্দির হয়ে গেলে হয়তো সমাধান মিটে যাবে। দেখুন, যে নাটটা দশ নম্বর হোক এগারো হোক, সেইটা ছাড়া অন্য কিছুতে সেখানে দেওয়া মানে সেটা কখনো সমস্যার সমাধান। অতএব সমাধান সংবিধানের বাইরের কোনো কাজ করে কখনো সমাধান হবে না। দেশ চলছে যে কিতাবের দ্বারা, যে সংবিধান দ্বারা, সেইটার বাইরে গিয়ে কোনো কাজ করে কেউ যদি মনে করে সমাধান হবে, এটা তার দিবা স্বপ্ন। যেদিন বাবরি মসজিদের বিরুদ্ধে গিয়ে আস্থার উপরে রায় দিয়েছে, সেই দিনই জেনে নেওয়া দরকার আমার দেশে সমাধান হয়ে যাবে এটা ভাবা ভুল হয়েছে, আরো সমস্যা বাড়বে। তাই চলছে, বাড়ছে।
আমরা দেখেছি যে ওয়াকফ বিল নিয়ে আপনারা বিভিন্ন সভাতে আওয়াজ তুলেছিলেন, সেই ওয়াকফ বিল জেসিবিতে পাশ করলেন, তারা কি বলবেন?
শুনুন, জেসিবি জেসিবিতে যারা রয়েছেন, আমি তেনাদেরকে তেনাদের মধ্যে একটা দুটো ব্যক্তি সম্বন্ধে আমার কোনো খারাপ ধারণা থাকবে না, আমি তাদেরকে ভালোবাসি। বাকি যারা রয়েছে অনেকে তো নাটক আগেও করেছে আর এখনও করছে, আগেও করবে। আমি যেটা দেখছি বা শুনেছি যে পোক মানে ওয়াকাফের সংশোধনের নামে যে বিলটা করতে কেন্দ্র সরকার চাইছে, তার বিরুদ্ধে যারা আছে তাদের সংখ্যা হচ্ছে তেরো জন, আর যারা ওই বিলের পক্ষে তাদের সংখ্যা সম্ভবত আঠেরো জন। ভুল বললে একটু ধরিয়ে দেবেন, আঠেরো জন। তখনই তো বিরোধী করা দরকার। ধরুন আমি চাইছি ওয়াকাফ সংশোধনের বিলের নামে ওয়াকাফকে শেষ করবো, তা আমার পক্ষের সদস্য কত? আঠেরো, তার মানে আমি তো সংখ্যাগুরু হয়ে গেলাম। তখনই তো বিরোধী করা দরকার যে এটা কি হলো, ফিফটি ফিফটি করো, এর পনেরো জন ওর পনেরো জন থাকবে, তাহলে তো সমস্যা সমাধান হবে। এটা সম্পূর্ণ একটা সাজানো নাটক। আগামী দিন কি হবে আমি সেটা আনুমানিক করে আপনাদের বলতে পারি। দেখা যাচ্ছে এটা তো আবার ভোটাভুটিতে আসবে বিধান লোকসভাতে, তো সেই জায়গায় দেখা যাবে এটা তারা বিল শুধু পাস করে জমাতে দিয়েছে, কিন্তু এখনও ক্লিয়ার হয়নি। সেখানে কি হবে, তথাকথিত সেকুলার দরদি যারা এমপি আছে, সেকুলার নামে যারা পরিচিত, তারা দেখা যাবে সেটিং মাফিক বলবে আমাদেরকে এক দেড়শো জনকে আপনি কি একশো জনকে আপনারা ওই কি বলে খারিজ করে দেন, আমরা খারিজ হয়ে যাবো, আসবো না, আপনার সাসপেন্ড সাসপেন্ড করে দেন, আসবো না, বিলটা পাস করে এলেন।
সাসপেন্ড সাসপেন্ড করে।
অ্যাকচুয়ালি শুনুন ভাই, চুলকোনা আমার পিঠে চুলকাচ্ছে বোঝাবার জন্য সাদা মাটা ভাষায় আমি অন্যজনকে দিয়ে চুলকাতে গিয়ে এরকমই হবে। অতএব নিজের ঐতিহ্য নিজেকে রক্ষা করতে হবে। আমরা নিজের ঐতিহ্য নিজেরা রক্ষা না করে অন্যের ওপর ডিপেন্ড করে চলে আসছি। এখন আমি ছোট মানুষ, বড় বড় সব উলামারা রয়েছে, বড় বড় বক্তারা রয়েছে, বড় বড় সব বড় বড় পদে রয়েছে, কী সব বলে সব, তারা তো আরও বেশি ভালো বুঝবে। কিন্তু আমি যেটা বুঝতে পারছি সব সেটিং মাফিক একটা কাজ চলছে, সেটিং মাফিক কাজ। না হয় এত বড় একটা বৃহৎ গণতান্ত্রিক দেশে ইসলাম ধর্মের ওপরে প্রকাশ্য আঘাত দিচ্ছে কারা? যারা সংবিধানের পদে বসে আছে। ওয়াকাফকে শেষ করা মানে তো সংবিধানকে ধ্বংস করা, ইসলামের উপর আঘাত দেওয়া। সেটা সাহস পাচ্ছে কি করে? এতে সেটিং না থাকলে হয়? ভালো ভালো মানুষ সব সেটিং হয়ে আছে। এলিয়ে আমি কি আর বলবো? তবে এলিয়ে যদি সমাধান কি বলেন, আমি সমাধানের একটাই রাস্তা দেখাবো। আমি প্রথম সারিতে আছি, আসুন কৃষক বন্ধুদের মতো দিল্লি যাত্রা শুরু করি। কৃষক বন্ধুরা তো আমাদের দেখিয়েছে, দিল্লি যাত্রা শুরু করি। আপনারা বলছেন আমরা এত কোটি মুসলমান, এত কোটি এই, আমরা আমার ধর্মীয় যিনি ধর্মকে যখন এত ভালোবাসেন, চলেন সবাই রাস্তায় নামি, একসাথে র্যালি হবে, সারা দেশের বিভিন্ন জায়গা থেকে আসবে, পুরো দিল্লি চলো। যতদিন না ইনসাফ পাচ্ছি, সংবিধান আমাদের যে রাইট দিয়েছে, রাইট যতদিন না পাচ্ছি, আন্দোলন হবে, অনশন হবে, চলবে আন্দোলন, তাহলে সব সমাধান হয়ে যাবে।